সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কিছুদিন আগেই বিয়ে করে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। তাদের বিয়ে নিয়ে একাধিক তর্ক এবং বিতর্ক হয়েছিল। তবে রিঙ্কুর ছেলে দিলীপ ঘোষ এবং তার মায়ের বিয়েটাকে মেনে নিয়েছিল। আর দিলীপ ঘোষ রিঙ্কু মজুমদারের বিয়ের তিন সপ্তাহ যেতে না যেতেই রিঙ্কুর সাতাশ বছরের ছেলের রহস্য মৃত্যু, খুন নাকি আত্মহত্যা, এই নিয়ে একাধিক প্রশ্ন যখন উঠে গিয়েছে তখন মুখ খুলেই বিস্ফোরক দাবি করেছিল রিঙ্কুর প্রাক্তন স্বামী। রিঙ্কুর প্রাক্তন স্বামী নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছিল যে মায়ের বিয়েটা ছেলে কিছুতেই মেনে নিতে পারেনি, এমনই কিন্তু দাবি করেছিল রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাশগুপ্ত। যদিও সে বলেছিল যে মেনে নিয়েছে, সেটা ওপর ওপর দেখিয়েছিল, কিন্তু আমার ছেলে তার মায়ের বিয়েটা একেবারেই ভালোভাবে নেয়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন রিঙ্কুর প্রাক্তন স্বামী। যদিও প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে দাবি করা হয়েছে যে ড্রাগস এর কারণেই বা ড্রাগসের ওভারডোজের কারণেই রিঙ্কুর ছেলের মৃত্যু হয়েছে এবং এই নেশা নিয়ে বা এই ড্রাগস নিয়ে যুব সমাজকে সতর্ক করতে দেখা গিয়েছে দিলীপ ঘোষকে। আর এই নিয়ে যখন চলছে একাধিক তর্ক বিতর্ক, তখন রিঙ্কুর প্রাক্তন স্বামীর বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুর প্রাক্তন স্বামীর বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। দিলীপ পত্নী রিঙ্কুর ছেলের মৃত্যুর তদন্তে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। রিঙ্কুর প্রাক্তন স্বামীর বিরুদ্ধেই এবার চাঞ্চল্যকর অভিযোগ তারই গ্রামবাসীদের বিরুদ্ধে। অবশেষে দিলীপ ঘোষের সঙ্গে বিয়ের পর তার ছেলের মৃত্যুতে অবশেষে আসল সত্যটা সামনে চলে এলো। কি সত্য সামনে এসেছে শুনুন দর্শক। সাত পাকে বাঁধা পড়েছে, এক মাসও হয়নি, তার মধ্যেই দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের পরিবারে শোকের ছায়া। মঙ্গলবার রিঙ্কুর আগের পক্ষের ছেলে প্রীতম দাশগুপ্ত ওরফে সৃঞ্জয়ের আকস্মিক মৃত্যু হয়েছে।
এরপর থেকেই নানান মহল থেকে দিলীপ রিঙ্কুর বিয়ে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেই বলছে যে দিলীপ ঘোষকে বিয়ে করার জন্যই রিঙ্কুর ছেলেটা মরে গেল, মায়ের বিয়েটা কিছুতেই মেনে নিতে পারেনি, এমনই কিন্তু অভিযোগ উঠছে। আর তখনই পাড়া প্রতিবেশীরা একেবারে ক্ষেপে উঠল রিঙ্কুর প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। মায়ের বিয়ের পর মানসিক আবসাদ গ্রাস করেছিল প্রীতম প্রীতমকে। দেখা দেয় এই প্রশ্ন, আর এই আবহে সামনে আসছে রিঙ্কুর সংঘর্ষের কথা। প্রথম বিয়ে টিকেনি, একা হাতে বড় করেছে ছেলেকে, এ কথা মোটামুটি অনেকেরই জানেন। তবে রিঙ্কুর প্রথম স্বামী রাজা দাশগুপ্তর কীর্তি ফাঁস করলেন দিলীপ পত্নীর পুরনো পাড়া পড়শি এবং হালি শহরের মানুষরা। দিলীপের স্ত্রী রিঙ্কুর প্রাক্তন স্বামীকে নিয়ে একেবারে বিস্ফোরক অভিযোগ পাড়া পড়শিদের। কি অভিযোগ? মাত্র সাতাশ বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে রিঙ্কুর একমাত্র সন্তান। যে ছেলেকে বুকে আগলে বড় করেছেন তাকে হারানোর পর কান্নায় ভেঙে পড়েন দিলীপ পত্নী। এই পরিস্থিতিতে রিঙ্কুর লড়াইয়ের কথা তুলে ধরলেন পুরনো প্রতিবেশীরা। হিন্দুস্তান টাইমস বাংলার একটি প্রতিবেদনে সেই তথ্য তুলে ধরা হয়েছে। সেখান থেকেই জানা গিয়েছে প্রীতমের বাবা তথা রিঙ্কুর প্রথম স্বামীর পুরনো নানান কীর্তি। রিঙ্কুর পুরনো এক প্রতিবেশী বলেন, প্রথম থেকেই রিঙ্কুর ওপর রাজা অর্থাৎ রিঙ্কুর প্রাক্তন স্বামী অত্যাচার করত। মাঝে মধ্যেই যেসব সহ্যের সীমা অতিক্রম করত, এমনভাবে দিলীপ পত্নী রিঙ্কুর ওপর অত্যাচার করত এই রাজা, মাঝে মধ্যে সমস্ত সহ্যের সীমা অতিক্রম করে যেত। আরও এক প্রতিবেশী আবার জানান, রাজা নাকি দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, সেই বিয়েও অবশ্য টেকেনি। কন্যাকে নিয়ে আলাদা থাকেন দ্বিতীয় স্ত্রী। অর্থাৎ রিঙ্কুর প্রাক্তন স্বামীর দুটো বিয়ে, আরও একটা তার স্ত্রী রয়েছে, তার সঙ্গেও তার বিয়ে টিকেনি, তারও একটি আলাদা কন্যা সন্তান রয়েছে, এমনই কিন্তু অভিযোগ পাড়া প্রতিবেশীদের। ওই প্রতিবেশীরা আরও বলেন, আজ রিঙ্কুর বিয়ে নিয়ে অনেক কথা হচ্ছে। রাজা যে রিঙ্কুকে ছেড়ে আর একটা বিয়ে করেছিল সেটা তো কেউ জানে না। অনেক আগেই রিঙ্কুর প্রীতমকে কার্যত পথে বসিয়ে চলে যায় রাজা, আর একটা বিয়ে করে। দ্বিতীয় পক্ষের একটি মেয়ে আছে, তবে সেই বিয়েও টেকেনি। মেয়েকে নিয়ে দ্বিতীয় স্ত্রীও আলাদা হয়ে গিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ রিঙ্কুর প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। রিঙ্কুর পুরনো এক প্রতিবেশী জানিয়েছে, প্রায় রোজ মদ্যপ অবস্থায় বাড়ি ফিরত রিঙ্কুর প্রাক্তন স্বামী, তারপরই রিঙ্কুর ওপর চলত অকথ্য অত্যাচার করত রাজা। নাম প্রকাশে অনিচ্ছুক আরও এক মহিলা বলেন, রাজা প্রায় রোজ মদ খেতে ও বাড়ি এসে রিঙ্কুর ওপর অত্যাচার করত। এলাকার প্রত্যেকেই সে কথা জানে। রিঙ্কুর ওপর যে কী ধরনের অত্যাচার বা নির্যাতন করেছে রিঙ্কুর প্রাক্তন স্বামী, সে কথা এলাকার সকলেই জানে। নাম প্রকাশে অনিচ্ছুক আরও এক মহিলা কিন্তু এমনটাই জানিয়েছে। শুধু তাই নয়, তিনি আরও জানান, স্ত্রী পুত্রকে ছেড়ে রাজা দ্বিতীয় বিয়ের পর রিঙ্কু কিভাবে প্রীতমকে মানুষ করেছেন সেটা এলাকার সকলেই জানে। ওর পড়শি কথায় রাজা দ্বিতীয় বিয়ের পর রিঙ্কু কিভাবে ছেলেকে মানুষ করেছে তার সাক্ষী আমরা অনেকেই। ছেলেকে স্বাবলম্বী হওয়ার পরেই রিঙ্কু নতুন জীবন শুরু করার কথা ভেবেছে। তাকে যারা দোষারোপ করছে তারা সবটা না জেনেই করছে। অর্থাৎ দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুকে অনেকেই দোষী করছে তার ছেলের মৃত্যুর জন্য। তবে পাড়া প্রতিবেশীরা রিঙ্কুকে একেবারেই দোষী করতে রাজি নয়। তাদের দাবি যে ছেলেকে স্বাবলম্বী করেছে, বড় করেছে, তার জন্য জীবনের অনেকটা সময় অতিবাহিত করেছে। ছেলে যখন নিজের পায়ে দাঁড়িয়েছে তখনই রিঙ্কু বিয়ে করেছে, এমনই কিন্তু বলছে প্রতিবেশীরা। উল্লেখ্য, দিলীপ পত্নীর একমাত্র ছেলের মৃত্যুর পরেই সংবাদের শিরোনামে উঠে আসে প্রথম স্বামী তথা প্রীতমের বাবা রাজা। সন্তানের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন তিনি। এবার তার নানান পুরনো কীর্তির কথা তুলে ধরলেন হালি শহরের রিঙ্কুর প্রতিবেশীরা। সেই সঙ্গে রিঙ্কু কিভাবে ছেলেকে বড় করেছেন সে কথাও জানালেন তারা। তারা কিন্তু সকলেই দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু পত্নীর পাশেই দাঁড়িয়েছেন, কারণ রিঙ্কু খুব কষ্ট করে স্ট্রাগল করে তার ছেলেকে মানুষ করেছে, মানুষের মতো মানুষ করে তাকে একটা কর্ম দিয়েছে, তার কেরিয়ার তৈরি করে দিয়েছে, তারপরেই সে বিয়ে করেছে। তার আগে কিন্তু বিয়ের কথা ভাবেনি। তাই মানুষ ভুল বুঝে দিলীপ এবং রিঙ্কুকে দোষারোপ করছে, এতে রিঙ্কুর কোনো রকম দোষ নেই, এমনই কিন্তু দাবি পাড়া প্রতিবেশীদের। দিলীপের ছেলে রিঙ্কুর মৃত্যু হতেই আসলে কেঁচো খুঁড়তে একেবারে কেউটে বেরিয়ে পড়ল রিঙ্কুর প্রাক্তন স্বামীর। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।